একইভাবে আমাদের অন্যতম আরেকটি বড় দায়িত্ব হচ্ছে টলারেন্স। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। আপনারা দেখেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রিফর্ম বা সংস্কার, দেশের রাজনীতিতে সংস্কারের বিভিন্ন কতগুলো উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগগুলোর মধ্যে অনেকগুলো বিষয় আছে। বাংলাদেশে স্বৈরাচারের সময় সবচেয়ে প্রথমে সংস্কার প্রস্তাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরাই দিয়েছিলাম, যেটা একটু আগে আমি বক্তব্যের শুরুতে বলেছি।
গত 5টি বছর আমরা পটুয়াখালী জেলা
জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, যিনি অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন কাজ করে, বর্ষীয়ান জননেতা জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া আমাদের এই সম্মেলন।
আজকে যে সম্মেলন, সেই সম্মেলনকে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমরা ঢাকা থেকে AKM engineer Faruk Ahmed তালুকদারের নেতৃত্বে আমরা পটুয়াখালী এসেছি এই সম্মেলনকে সফল করার জন্য। আমরা যেন এই সম্মেলন সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই ব্যাপারে আমরা সহযোগিতা করব এবং করে আসছি। এবং জননেতা তারেক রহমান সাহেব আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন। আমরা তার বক্তব্য অনুযায়ী, তার দিক নির্দেশনা অনুযায়ী, তার যে 31 দফা কর্মসূচি আছে, সেই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা যারা আমরা দলে আছি, যারা কর্মী এবং সাধারণ জনতা, সাধারণ কর্মী, সবাই আমরা মিলেমিশে একসাথে কাজ করে আমরা এই ঐতিহ্যবাহী জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করব। আমাদের ভবিষ্যতে নির্বাচন আছে, জাতীয় সংসদ নির্বাচন আছে। সেই নির্বাচন আমাদের জননেতা তারেক রহমান সাহেব বারবার বলতেছে যে এই নির্বাচন খুব কঠিন হবে, সহজ হবে না। তাই ইনশাল্লাহ আমরাও চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি এই কঠিন নির্বাচনকে আমরা সুশৃঙ্খলভাবে আমরা পরিচালনা করে আমরা কঠিন নির্বাচনকে আমরা আশা করি আমরা সহজ করে দেব আমাদের মেধা এবং আমাদের সততা এবং আমাদের কর্মদক্ষতা দিয়ে ইনশাল্লাহ। এবং এই সম্মেলন যাতে সুন্দরভাবে সমাপনী হয় এবং নির্বাচন, ভোট যে সুষ্ঠুভাবে হয় সেই আশা ব্যক্ত করছি। এবং যে নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচিত হবে তাদেরকে আমরা স্বাগত, অগ্রিম স্বাগত জানাচ্ছি। আমাদের কোনো পছন্দের প্রার্থী নাই, সবাই আমাদের পছন্দের প্রার্থী। এবং এটা গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে ভোটাভুটি হবে, এই ভোটাভুটিতে যে নির্বাচিত হবে সবাই তো বিএনপি করে, হ্যাঁ, সবাই তো নির্বাচিত হবে না। যে একজন সভাপতি হবে, একজন সাধারণ সম্পাদক হবেন, তারা বিএনপির লোক, ত্যাগী নেতা। আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। যে নির্বাচিত হয়ে আসবে আমরা তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা শুভেচ্ছা জানাই এবং আমরা তাদের নেতৃত্ব আমরা মেনে নেব ইনশাআল্লাহ।
আসলে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা আপনারা শুনছেন। আসলে সংক্ষেপেই বলি, এটা একটি গণতান্ত্রিক দল বিএনপি। বিএনপি গণতন্ত্রের পক্ষে, জনগণ যেন ভোটের অধিকার বাস্তবায়ন করতে পারে এটা বিএনপি চাচ্ছে। ঠিক আমাদের সংগঠনও ভোটের মাধ্যমেই আমরা যাত্রা শুরু করি। আমরা ভোটের মাধ্যমে দলের নেতা নির্বাচিত করি এবং আগামীতে ভোটের মাধ্যমে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করব। আমাদের পটুয়াখালী জেলা কাউন্সিল সম্মেলন এটা সফল হবে। আমাদের দলের ভিতরে কোনো বিভেদ নাই, হয়তো নির্বাচনের নমিনেশনের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু দলের জন্য আমরা সবাই এক। আমরা এই কাউন্সিলকে স্বাগত জানাই। ভোটের মাধ্যমে আমরা তৃণমূলের ভোটের মাধ্যমে আমাদের জেলা নেতা নির্বাচিত করব। সেই নেতায় সবাইকে ঐক্য করে পটুয়াখালী জেলার নিবেদিত ত্যাগী নেতা কর্মীদেরকে ঐক্য করে তারা আগামীতে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন, যাতে এই দলে কোনো দ্বন্দ্ব না থাকে এবং গণতন্ত্র মাধ্যমে যেন সারা পটুয়াখালীবাসী আগামীতে যেন জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে, সেই বার্তা আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। আসসালামু আলাইকুম।